ভিউয়ার্স, বাজারের একটি সুন্দর ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং এই মুহূর্তে যে বাজারটি দেখছেন এটি ঢাকা মিরপুর এগারো নম্বরের মাছ বাজার। তো আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে মিরপুর এগারোস্থ যে মাছ বাজারটি রয়েছে সে মাছ বাজারে কি কি ধরনের মাছ পাওয়া যায় কিংবা এই মাছ বাজারের চিত্রটি কি, এই নিয়ে কিন্তু আজকে আমি ভিডিওটি তৈরি করেছি। সো আশা করছি যারা ভিডিওটি দেখছেন অবশ্যই এই মাছ বাজারের পুরো চিত্রটি দেখতে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। এর আগে আমি রিকোয়েস্ট করব, যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা একটু দেখে নেই এই মাছ বাজারে কি কি ধরনের মাছ বিক্রি হচ্ছে। প্রথমে আমরা দেখছি কই মাছ, একদমই জ্যান্ত কই মাছ, এবং এই জ্যান্ত কই মাছ বিক্রি করার কিন্তু একটি সিস্টেম রয়েছে। এক পাশে আপনি দেখতে পাচ্ছেন মাছগুলো কেটে কেটে আলাদা করে করা হচ্ছে। অর্থাৎ এই মাছগুলো আমি যখন এই মাছগুলো ক্রয় করতে যাই কিংবা ভিডিও করতে যাই তখন এই কই মাছের কেজি ছিল দুইশো চল্লিশ টাকা কেজি করে এই তাজা এই কই মাছগুলো বিক্রি করা হচ্ছে। আর যেটি হচ্ছে এই কই মাছগুলো বিক্রি করার ক্ষেত্রে যে বিষয়টি রয়েছে, আপনার এই মাছটি কেটে একদম সুন্দর করে আপনাকে বুঝিয়ে দেবে। অর্থাৎ এই মাছ এবং কাঁটা সহ দুইশো চল্লিশ টাকা করে বিক্রি করা হচ্ছে। অন্য পাশে আরও আমরা বড় বড় বিভিন্ন ধরনের মাছও কিন্তু আপনাদেরকে দেখাবো। সেই মাছগুলো দেখুন কিভাবে কেটে দেওয়া হচ্ছে ক্রেতাদেরকে এবং জ্যান্ত। এবং আরেকটি বিষয় যেটি হচ্ছে যে এই মাছগুলোকে জ্যান্ত রাখার জন্য পানিতে করে কিন্তু এই জ্যান্ত মাছগুলো রাখা হচ্ছে। আরেকটি বিষয় দেখেন, এই কই মাছগুলো জ্যান্ত, যেহেতু কই মাছ, আর জ্যান্ত কই মাছ কাটা কিন্তু অনেক কঠিন, সে কারণে একটি লাঠি দিয়ে, অর্থাৎ মোটা ধরনের একটি লাঠি দিয়ে কিন্তু কই মাছের মাথায় আঘাত করা হচ্ছে, যাতে করে এই কই মাছ মারা যায়। এবং এই কই মাছগুলো মেরে তারপর কিন্তু কই মাছের আঁচলগুলো ছুলে দেন কেচি দিয়ে কেটে কেটে কই মাছগুলোকে একদম সুন্দরভাবে কিন্তু তারা ক্রেতাদের কাছে হস্তান্তর করছে। আর তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় দুইটি বটি নিয়ে বসে আছে। এক পাশে একজন কিন্তু এই পুরো মাছগুলো, এখানে রুই মাছ, কাতল মাছ, চিতল মাছ, বিভিন্ন ধরনের মাছই কিন্তু আমরা দেখছি। আর আরেকটি বিষয় হচ্ছে যে আমরা আসলে যখনই মাছ কিনে বাজার থেকে ফ্যামিলিতে নিয়ে যাই তখন কিন্তু বাসার সবাই এই মাছটি কাটতে অনেক কষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু এখন একটি সময় ছিল বাজার থেকে আপনাকে মাছ ক্রয় করে নিয়ে এসে বাসায় বসে কিংবা বাড়িতে বসে কাটার প্রয়োজন হতো। এখন কিন্তু সেই মাছ আপনি যখন বাজার থেকে ক্রয় করবেন সেখানে কিন্তু আপনাকে একদমই কেটে টেটে ক্লিন করে আপনাকে হস্তান্তর করবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের বিশেষ করে যে মাছগুলোকে জ্যান্ত রাখার চেষ্টা করছে, আমি বাম পাশে যেটি দেখলাম সে মাছগুলো হচ্ছে তেলাপিয়া। তেলাপিয়ার পাশাপাশি বিশেষ করে এই বাজারে, এই বাজার নয় শুধু, বিভিন্ন ঢাকাস্থ বা ঢাকার বাইরে বিভিন্ন বাজারে যখন যাবেন দেখবেন বিশেষ করে যে পাঙ্গাস মাছ মাছ যেটি রয়েছে, পাঙ্গাস কিংবা কই মাছ, শিং মাছ, এই সকল মাছগুলো কিন্তু জ্যান্ত রাখার চেষ্টা করে মাছ বিক্রেতারা, যাতে করে ক্রেতাদের আকর্ষণটা একটু বেশি থাকে বা জ্যান্ত মাছটি ক্রয় সাধারণত সবাই করতে চায়। তো ভিউয়ার্স, আমি কথা বাড়াতে চাই না, চলুন এই ভিডিও চিত্রের মাধ্যমে মিরপুর এগারো নম্বর বাজারে মাছ বিক্রির পর আসলে মাছগুলো কিভাবে কেটে কেটে সুন্দর করে ক্রেতাদের কাছে হস্তান্তর করা হয় আর খুব সহজে কিভাবে মাছের যে আইস আইসগুলো রয়েছে সেগুলো কিভাবে ছাড়ানো হয়, কিভাবে কেটে একদমই সেকেন্ডের মধ্যে একটি মাছ কিন্তু কেটে ফেলা হচ্ছে। তো ভিউয়ার্স, চলুন কথা বাড়াতে চাই না, এক নজরে পুরো ভিডিও চিত্রের মাধ্যমে মিরপুর এগারো নম্বর মাছ বাজারের চিত্রটি দেখে নেই। মাছ কাটার পাশাপাশি কি কি মাছ, তাজা তাজা মাছ এবং সামুদ্রিক মাছ, বিভিন্ন ধরনের মাছ আসলে এই বাজারে বিক্রি করা হয়, সেই চিত্রটি একটু দেখে নেই। এ আমারটা হয় নাই, দিবা না? এক কেজি দাও। এই সাইজগুলো, এই সাইজগুলো, এই সাইজগুলো, এই সাইজগুলো, এই সাইজ, এই যে এই যে এই যে সাইজ আছে, এগুলো এগুলো ওইটা দাও।
এক কেজি না আপনারও? আচ্ছা একটু বড় দিই ভাই। কত হয়েছে? দুইশো পঁয়ষট্টি। সময় দিন ভাই, সময় দিন ভাই। না ভাই, আমি আগে করে দিই ভাই, আগে করে দেওয়া ভালো ভাই, যদি আবার সময় না থাকে। মাছ কাটা
গাদ্দা সাপিলা, গাদ্দা সাপিলা।
এই এই কই মাছ ধরা, কই মাছ ধরা।
মাছ কাটছে বাজার এই হ্যাঁ হয়ে আগের দেখেন একটা একটা দিবে।